হাসিনার আমলে আপনারা কেমন ছিলেন?
সারা রাত ঘুমাইতেছি না, বন্ধ তেমন লাগছে, দৌড়ায় নিছে বন্ধ, পুলিশ আয়া চেক করছে, দুই দিন পরে পরে আইসে আয়া চেক করে।
এরপরে এমনি কতটুকু সুখে ছিলেন?
সুখে নাই, সুখে টাকা একটা কাঠ মাঠ কিস্তা দিছে না, আমি আমি লীগের সরকারে, আমি লীগের সরকারে কিছুই দিছে না। আরো বলে তোরা কাঠ লাগতো কাল লাগিয়া, আর কত কিছু কইছে, তা কই লাভ আছে, তোরা বিএনপি করো, তোরা কাঠ বিএনপি উল্টাই দিব না, বুঝ এটা।
আচ্ছা, ওকে। আরেকজন বিএনপি কর্মী যিনি উনিশশো উনানব্বই সন থেকে আমার সঙ্গে ছিলেন, এমনকি ওনার বড় ভাই ডক্টর রুহুল আমিন তিনিও ছিলেন। তো তাকে জিজ্ঞেস করব যে আওয়ামী লীগের আমলে কেমন ছিলেন?
আওয়ামী লীগ আওয়ামী লীগ বন্ধ দৌড়াই দিছে।
কারা দৌড়াইছে?
আওয়ামী লীগে আর পুলিশে।
হ্যাঁ, তো রাত্রে
রাত্রে ঘরে ঘুমাইতে পারছি না, ঘরে ঘুমাইলেও জুতা বা ঘরের ভিতরে এত আলামারি আসছে যে পুলিশে দেখে, তারপরে ঘরে আসি ধরে নিব।
শেখ হাসিনা আমলে এমন আছে আমি মাইরও খাইছি নেতার হাতে, টঙ্গি আসলাম, টঙ্গিও আমি দৌড়ন খাইছি,
এরপরে কিভাবে রয়েছেন, সময়টা পার করছেন?
কষ্ট মষ্ট করে পার করছি।
জিজ্ঞেস করছিলাম একজন সাধারণ শ্রমিক, যিনি বলেছেন যে শেখ হাসিনার আমলে নেতাদের হাতের মার খেয়েছে, এমনকি সে খুব মানে কষ্টপনা জীবনযাপন করেছে। এই আতঙ্কের সৃষ্টি করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। যে শেখ হাসিনা এমনকি তার দোসররা সাধারণ মানুষদেরকে পর্যন্ত ভয় দেখিয়ে বিভিন্ন উপায়ে অত্যাচার নিপীড়ন করেছে। আর সেই অত্যাচার নিপীড়নের কারণে আজও অনেকেই কথা বলতে চায় না, কথা বলতে চায় না এজন্য যেহেতু বারবার শুনে আসছে যে হাসিনা আবার দেশে আসবে, এমনকি দেশের প্রধানমন্ত্রী হয়ে এ আসনে বসবে। উপস্থিত হয়েছি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার কাটাখালী গ্রামে। কাটাখালী গ্রামে আব্দুস সোবহান মাস্টার নামে পরিচিত, তিনি বিএনপি লিডার, যিনি কি জুলাই আগস্টে এমনকি গত দেড় দশক পর্যন্ত যেভাবে হয়রানি করেছে পুলিশ, এমনকি আওয়ামী দোসররা, তারই প্রমাণ আজ আমরা নিতে যাচ্ছি। যেমন এই বৃদ্ধা লোক যিনি নাকি অসুস্থ, সারাক্ষণ ঘরে বসে থাকেন, অথচ ইনির নামে একটা মিথ্যে মামলা দিয়েছে। আর সেই মিথ্যে মামলাটা সম্বন্ধে আমি জানতে এসেছি।
আচ্ছা, আমি এটা হলে আচ্ছা আমি মাস্টার ছিলাম, আমি রাজনীতি পুরাটাই লন্ডন হয়েছি।
আপনার নামটা জানতে চাই, আপনার নামটা বলেন।
আব্দুল সুবহান ভুইয়া।
আব্দুস সোবহান ভুইয়া, হ্যাঁ, ওই স্টেশন মাস্টার নামে পরিচিত আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা জানছি আপনার নামে একটা মামলা আছে, রাজনৈতিক মামলা। এটা হলো যে ওই দীর্ঘ দেড় দশক ধরে যে আওয়ামী ফেসিবাদের দুঃশাসনে এর মধ্য দিয়ে আপনার নামে একটা মামলা হয়েছিল। তো এই মামলাটি কি আপনি মনে করেন যে সত্য মামলা নাকি?
এটা আমার নাম মামলা করা হয়েছে।
মিথ্যা মামলা করা হয়েছে। হ্যাঁ, তাই আপনার আসামি নাম্বার দিছে।
আমি তো এই মাস্টার ছিলাম, কিন্তু এর মধ্যে আমার নাম দেওয়া হয়েছে আর কি ভাই।
জি আচ্ছা, আপনার আসামি নাম্বার এখানে দেওয়া হয়েছে যে সাতাশি নাম্বার, আব্দুল সুবহান মাস্টার, পিতা মৃত আব্দুল গফুর, গ্রাম কাশীনগর, কাটাখালী, ঠিক আছে না, নান্দাইল ময়মনসিংহ।
জি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো এটা আপনার মামলার কাগজ।
জি
আপনি আপনার মামলার কাগজটা আর কি, আপনি তো এখনো মামলার কাগজ পান নাই, ঠিক না?
না,
এটা হলো আপনার মামলার কাগজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই ব্যাপারে আপনার কিছু বলার আছে কি?
হ্যাঁ,
বলার আছে কিছু এই মামলার সম্বন্ধে?
মামলা মামলা তো মিথ্যাই করা হয়েছে এটা।
আপনার বর্তমান রাজনৈতিক অবস্থা কি? আপনি যে কবে থেকে বিএনপি করেন, এমনকি এখন কি করতেছেন?
খুরম চৌধুরী সাহেব সাহেব থাকতে আমি নির্বাচন করছি ওনার। হ্যাঁ, এরপরে এইবার আমি এই দলই করছি।
আনোয়ার হোসেন খান,
হ্যাঁ, আনোয়ার হোসেন খান চৌধুরী বর্তমানে আছে, ওনাকে আমি সমর্থন দিতেছি।
আনোয়ার হোসেন খান শাহজাহান চৌধুরীর ছেলে ইয়াসের খান চৌধুরী, আর করুম খান চৌধুরী, আনোয়ার হোসেন খান চৌধুরী, ওরা তো আর জীবিত নাই।
হ্যাঁ জি,
তো আগে তো ওনাদের নির্বাচন করছেন, এখন ইয়াসের খান চৌধুরী যিনি নাকি নান্দাইল বিএনপির আহ্বায়ক, ওনাকে আপনি সমর্থন করে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ আচ্ছা, আচ্ছা, এখন কার এটা করবো? জি, হ্যাঁ
আচ্ছা, এখন তো আপনি অসুস্থ, যাইতে পারতেছেন না কোথাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আর এই মামলাটাও যখন হয়েছিল তখনও তো আপনি অসুস্থই ছিলেন, বাড়িতে ছিলেন,
জি, বাড়িতে ছিলাম। অনেক আগে কিছু ভালো ছিলাম, এখন যেমন একটু বেশি বেশি অসুস্থ।
আরো বেশি অসুস্থ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা।